আসসালামু আলাইকুম I guys, চলে আসলাম জিমে মালয়েশিয়াতে। যেহেতু আমার জীবনের প্রথম জিম করে ঢুকলাম, তো আপনাদের সবাইকে দেখাবো যে আজকে আমাদের এই যে জিম ঘরটা, তো সবাই মিলে আজকে চলে আসলাম জিমে। তো এই যে দেখেন আমার এক বড় ভাই, উনিও জিম করা শুরু করছে। ওই যে দেখুন আমার পিছনে আরেক ভাই, তো উনিও জিম করা শুরু করছে। তো আমার পাল্লা পরে হবে, আর কিছুক্ষণ পর একটু ঘুরে মুড়ে দেখি, একটু ভিডিও করতেছি, ঘুরে ঘুরে দেখতেছি যে কোথায়। এই যে দেখুন পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতেছে আপনাদের। এই যে দেখুন রাব্বি ভাই, তো উনি মানে শুরু করে দিছে। দেখুন কত সুন্দর করে জিম করতেছে। এই যে বড় ভাই লাফাইতেছে, আরেক ভাই এই যে লাল গেঞ্জি পরা, উনিও অনেকক্ষণ জিম করছে, এখন রেস্ট করতেছে। তো এখন দেখাবো আমার কলজার ভাই, এই যে দেখুন দৌড়ানো শুরু করছে। তো এখানে টাইম আছে এক ঘন্টা, সর্বনিম্ন আধা ঘন্টা দৌড়ান যায়। তো আধা ঘন্টার পরে আবার রেস্ট করা লাগে। তো এই যে দেখুন সব কিছু আছে এখানে। তো মালয়েশিয়াতে আমার ফার্স্ট মানে জিম করে আসা, জীবনের ফার্স্ট। তো আমার পাল্লা কিছুক্ষণ পরেই হবে। এই যে দেখুন ভাই এখন শুয়ে শুয়ে জিম করব। আর এই যে এটা প্রথম প্রথম এটা নেয় না, এটা মানে অনেকদিন পরে নেয়। আর এই যে সাইকেল আছে, তো সাইকেল এগুলা যারা নতুন তাদের জন্য মানে এগুলা, আর যারা পুরান তাদের জন্য এই যে ডাম্বেল আছে, ওগুলা বাড়ি বাড়ি ওগুলা নেওয়া। আর এই যে দেখেন জিম করা শুরু করছে। তো এরকমভাবে এই যে আমিও আইসা বসছি, শুরুতে সাইকেল চালাইতেছি। তো অনেকটা ভালো লাগতেছে যে এই যে সাইকেলে ওইটা মানে এটাই মানে ফার্স্ট মানে সাইকেলে ওইটা স্কেটিং করতেছি। আর এই যে ভাই আরেকটা আরেকজন এই যে উনিও শুরু করছে। তো আমারটা সাইকেলটাই ভালো লাগে। ওই যে ভাই এসে আমার আর কি পিছন থেকে বলতেছে। আর আরেকটা কথা যে এই যে এখানেই আসলাম, ক্যামেরাটা রেখে দিলাম যে এই এখানে আমি আর কি এটাতে এটাতে উঠবো, তো এই কারণে আমি ক্যামেরাটা রেখে দিলাম এখানে। তো এই যে ক্যামেরাটা রাইখা এই যে উঠলাম, তো এটা মানে স্টার্ট করবো কীভাবে, তো এটা দেখতেছি যে কীভাবে এটা চালাবো, যেহেতু আমি নতুন তো বুঝতেছি না, সবাই ব্যস্ত আছে সবার কাজ নিয়ে। তো আমার মানে এগুলা দেখলাম যে প্লাগ প্লাগ সবগুলো ঠিক আছে কিনা লাগানো, তো সুইচ টুইচ দিলাম, দিয়ে আবার আসলাম, দেখি এখন হয় কিনা চালু। তো এখনও দেখি চালু হইতেছে না। তো এখন আবার এক ভাই আসবে, আমাকে দেখানোর জন্য। ওই যে আসছে যে এভাবে না এভাবে। যেহেতু আমি নতুন হয়তো বুঝি না এগুলা, কোনো সময় আমি এটাতে উঠি নাই, তো আমার জীবনে ফার্স্ট এটাতে উঠলাম। তো দেখবেন নি আমার একটু পরেই দেখেন কি দৌড়ানটা দৌড়াই। তো শুরু করলাম। তো এটা চালু হইতেছে না, যে কোনো একটা সমস্যা হয়েছে, তো এই কারণে এই আরেকজন ভাই আছে, উনি চালু করে দিবে এটা। উনি চালু করলে আমি দৌড়াইতে পারবো। তো আমার অনেক খুশি লাগতেছে যে আমি জীবনের প্রথম মানে এই জিম করে এগুলা দিয়ে আমি জিম করতেছি, তো আমারটা অনেক ভালো লাগতেছে। তো এই যে শুরুতেই এটা চালু হয়েছে, এই এখনই শুরু করলাম। তো দেখি কতক্ষণ দৌড়াতে পারি। তো আস্তে আস্তে এটা চালু হবে, আস্তে আস্তে এটা চালু হবে। এখন আস্তে আস্তে দিছি, আরও পাওয়ার বাড়ানো যাবে। তো পাওয়ার বাড়ালে কিছুক্ষণ পর বাড়াতে হবে। তো যেহেতু আমি নতুন, তো এত তাড়াতাড়ি আমি এগুলা মানে এত তাড়াতাড়ি দৌড়ানোটা মানে ঠিক হবে না, এ কারণে আস্তে আস্তে দিছি। তো কিছুক্ষণ পরে পাওয়ার বাড়াই দিব। তো আমার কাছে ভালোই লাগতেছে যে দৌড়াইতেছি, আর মানে আমার একটা খুশি লাগতেছে যে আমি জীবনে প্রথম এগুলো দিয়ে আমি মানে জিম করতেছি, যেহেতু মালয়েশিয়াতে এসে। তো বাংলাদেশে হয়তো আমি কখনো জিম করে যাইনি, আর এরকম আমার প্ল্যান ছিল না। তো এখন পাওয়ার বাড়াই দিছে, যে দেখেন আমার মানে এখন হার্ট দৌড়ানোর স্পিড বেড়ে গেছে। তো সবাই মানে জিম করে মানে অরা নিয়ে গেছে, রেস্ট করতেছে। তো এটা আমি এই এটাতে শুরু করলাম উঠানো। আরেক ভাই ক্যামেরা ধরছে, এই ক্যামেরা দিয়ে বললাম একটু ভাই ভিডিও করে রাখি। তো সবাই ভালো থাকবেন, এতটুকুই। আল্লাহ হাফেজ।